সাকসেস পাওয়া কোচ, তিনি জীবনে কোচ হিসেবে অনেক ট্রফি এনেছেন বিভিন্ন ক্লাবকে, আর কোচিং লাইসেন্সের ক্ষেত্রেও প্রথম দিককার যারা লাইসেন্স পেয়েছিলেন, এ লাইসেন্স, তিনি সেটা পেয়েছেন। তো উনি যদি সন্তোষ ট্রফিতে বাংলাকে আবার জিতিয়ে আনতে পারেন, আমার মনে হয় ভারতবর্ষের ফুটবলের জন্য একটা ভালো হবে। কারণ পশ্চিমবাংলা আর ফুটবল এবং ঐতিহ্য আমরা প্রত্যেকেই কম বেশি জানি। সন্তোষ ট্রফি একটা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ, সেই চ্যাম্পিয়নশিপে নতুন খেলোয়াড়রা উঠে আসবে, জিতবে, রাজ্যের নাম হবে। আমার সাথে আইএফএ সেক্রেটারি রয়েছেন অনির্বাণ দত্ত। আমার দৃঢ় বিশ্বাস যে আইএফএও ভালো করবে। সকলকে শুভকামনা আমার।
কল্যাণ, ভারতের র্যাঙ্কিং ক্রমশ পিছিয়ে যাচ্ছে। মানে এই আর প্রত্যেকবারই আমরা কোচেদের কাছ থেকে শুনি যে প্রসেস চলছে, এই প্রসেস কতদিন চলবে?
না, আমার মনে হয় যে রাতারাতি এরকমভাবে র্যাঙ্কিং বদল সম্ভব নয়, কারণ এই যে র্যাঙ্কিংয়ের সিস্টেমটাও একটা অন্যরকম। এটা যারা ফুটবল নিয়ে, আম শিওর আপনারা ফুটবল নিয়ে দীর্ঘদিন কাজ করছেন, জানেন, এটা একটা ক্রমাগত ম্যাচ খেলে যেতে হবে। একটা ম্যাচ জেতা হারার সাথে সাথেই 5-7 পয়েন্ট ওঠানামা থাকে। টেনিসেও এরকম র্যাঙ্কিং এরকম একটা হিসেব আছে। তো আমার মনে হয় যে আমরা যতক্ষণ না আন্ডার 17 ওয়ার্ল্ড কাপে নিজেদের মেরিটে কোয়ালিফাই করব, ততদিন পর্যন্ত র্যাঙ্কিংয়ে আমাদের খুব চট করে পরিবর্তন আনা সিনিয়র টিমের পক্ষে অসুবিধে আছে।
আর কোয়ালিফাই করার জন্য তুমি প্রেসিডেন্ট কি করছো?
কিন্তু কল্যাণদা,
দেখুন, চেষ্টা হচ্ছে প্রতিটা ফিফা উইন্ডোতে জাতীয় দল ম্যাচ খেলুক, চেষ্টা হচ্ছে যে লঙ্গার ক্যাম্প হোক। আপনারা জানেন যে বিদেশে যেখানে ক্লাবে প্রফেশনাল খেলোয়াড়রা খেলেন, সেখানে অল্প দিনের ব্যবধানে তারা এসে জাতীয় দলের হয়ে খেলা খেলে, কখনো দুদিন কি 3 দিনের ব্যবধানেও এসে খেলেন। কিন্তু আমাদের ভারতীয় খেলোয়াড়দের পক্ষে যদি একটু লঙ্গার ক্যাম্প হয় 7-10 দিন, তাহলে তাদের একে অপরের সাথে মিলিয়ে নিতে সুবিধে হয়। কিন্তু ক্যালেন্ডার যেহেতু টাইট, তাই করা যায় না সেটা। তবু আমরা চেষ্টা করছি যে এই বছর যে মার্চ মাসে যে 25 তারিখে খেলা আছে, তার আগে অন্ততপক্ষে 10-12 দিন যেন ছেলেরা একসাথে প্র্যাকটিস করার সুযোগ পায় শিবিরে, সেগুলো চেষ্টা হচ্ছে।
আন্ডার 17-এর জন্য ভালো একাডেমি।
কল্যাণ আফজল সাহেবের ব্যাপারে তোমায় ফোন করেছে, তোমাকে ফোন করেছিলাম যে ওই যে ডিএমকে আসছিল, খুব খারাপ অবস্থায় আছে, বোঝা গেছে মিটিং করে হবে, ফাইন্যান্স কমিটিতে একটা আলোচনা করা হবে, সেটা কোনো ব্যাপারে কোনো আলোচনা হয়েছে?
আমরা চেষ্টা করছি। আপনি জানেন যে কিছুদিন আগে আমরা সমস্ত রাজ্যের সেক্রেটারি প্রেসিডেন্টদের সাথে একটা 3 দিনের বৈঠক করেছিলাম। সেখানে অনেকগুলো বিষয় আলোচনা হয়েছিল, যার মধ্যে এটাও একটা বিষয় ছিল যে কীরকমভাবে একটা ফান্ড জেনারেট করা যেতে পারে, যেখানে প্রাক্তন খেলোয়াড় বা খেলা ফুটবলের সাথে জড়িত সাংবাদিক হতে পারে, রেফারি হতে পারেন, কোচ হতে পারেন, তারা যখন জীবনের শেষ সময় অসুস্থ হন বার্ধক্যের কারণে বা কখনো পেনশনের বিনা তাদের জীবন কাটাতে হয়, সেই জায়গায় কিভাবে ফুটবল ফেডারেশন একটা সাপোর্ট সিস্টেম গড়ে তুলতে পারে সেই নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু যতক্ষণ না একটা আত্মনির্ভর প্রক্রিয়ার মধ্যে দিয়ে একটা ফান্ডিং সিস্টেম আসবে, ততদিন পর্যন্ত এটা করা একটু কঠিন।
রিলায়েন্সের সঙ্গে চুক্তি আগামী বছর শেষ হয়ে যাচ্ছে, এই যে এটা কি মানে এর পরবর্তী কি হবে, কখন এই রাইটসের ব্যাপারে কি মানে কি জায়গায় দাঁড়িয়ে এটা?
না, আমরা জানি সেই রাইটস অনুসারে যে 6 মাস আগে থেকে আপনি আলোচনা করতে পারেন, তো 2025 সালের ডিসেম্বর মাসে এই রাইটস শেষ হওয়ার কথা। তো সেক্ষেত্রে আমরা মে জুন মাসে এই নিয়ে আলোচনা আইনিভাবে হওয়া উচিত এবং সেটা ফেডারেশন এবং এফএসডিএল দুপক্ষই এই ধরনের আলোচনায় বসবে।
এমনি প্রাথমিকভাবে কি কোনো কথা হয়েছে? প্রাথমিকভাবে রিলায়েন্সের ম্যানেজমেন্টের সাথে, এফএসডিএল এর সাথে কি কথা রয়ে মানে হয়েছে?
কথা মানে প্রাথমিক বলে কিছু নয়, সবই অফিসিয়াল ইমেলের মাধ্যমে আদান প্রদানের মাধ্যমে হয় এবং সেগুলোই হবে।
আইএসএল এর ওঠানামাটার কি ব্যাপারটা কি এই জায়গায় দাঁড়িয়ে আছে?
আমার মনে হয় যে এই মুহূর্তে এআইএফএফ এই জায়গায় মন্তব্য করার জায়গায় নেই। নিশ্চয়ই যখন আগামী পরিকল্পনা হবে সেখানে আলোচনা হবে।